দর্শক বন্ধুরা, গত দশ বছর পর কিন্তু আবারও একসাথে হয়ে গিয়েছেন শবনম Bubly এবং শাকিব খান। দীর্ঘ দশ বছর পর নিজের দাম্পত্য জীবন আবার শুরু করেছেন তারা। তবে এবার কিন্তু দাম্পত্য জীবন তারা শুরু করেছে বিদেশের মাটিতে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার সুদূর আমেরিকাতে কিন্তু তারা তাদের নিজেদের জীবনের বিভিন্ন ধরনের কার্যকলাপ শুরু করে দিয়েছে। এমনকি Bubly কিন্তু এখন শাকিব খানের সঙ্গেই আছেন। এমনকি জানা যাচ্ছে দর্শক বন্ধুরা, তারা কিন্তু এমনি এমনিতেই আবার একসঙ্গে হননি, তারা আসলে মূলত হয়েছেন তাদের ছেলে বীরের জন্য একসঙ্গে। আবার জানা যাচ্ছে বীরকে কিন্তু আমেরিকার একটি নামি দামি স্কুলে ভর্তি করানো হবে এবং সেই স্কুলে ভর্তি করানোর জন্য যেমন ইন্টারভিউ নেওয়া হয় সেখানকার শিক্ষার্থীদের, তেমনই কিন্তু বাবা মাদেরকেও সেখানে ইন্টারভিউতে বসতে হয় এবং তার জন্যই কিন্তু এবার একসঙ্গে থাকা হচ্ছে শবনম Bubly এবং শাকিব খানের। তবে জানা যাচ্ছে এবার মোটামুটি এক মাস ধরেই যে কেবল একসঙ্গে আছেন তা নয়, তারা একসঙ্গে থাকবেন সবসময়ের মতনই। দর্শক বন্ধুরা, আমেরিকাতে কিন্তু অলরেডি শাকিব খান বিশাল একটি বাড়ি কিনে রেখেছে নিউ ইয়র্কে এবং নিউ ইয়র্কে এবার আবার Bubly একটি নতুন বাঙালি এবং পাকিস্তান রেস্টুরেন্টও কিন্তু খুঁজেছেন এবং এই রেস্টুরেন্টের উদ্বোধন কিন্তু Zayed Khan এবং শাকিব খান দুজন মিলেই করেছেন এবং এই নিয়ে অনেক সমস্যাও কিন্তু ইতিমধ্যে পোহাতে হয়েছে শাকিব খানকে। তবে দর্শক বন্ধুরা, মজার বিষয় হচ্ছে গিয়ে যেহেতু এবারে Bubly এবং শাকিব খান আবারও নতুন সংসার করবেন, সেই ক্ষেত্রে কিন্তু একজনের মনে অত্যন্ত বেশি জ্বালাপোড়া করছে, আর তা হচ্ছে গিয়ে Apu Biswas. Apu Biswas কিন্তু একদমই সহ্য করতে পারছে না এই বিষয়টি। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কি বলে মনে করছেন? আমার কাছে কিন্তু মনে হচ্ছে দীর্ঘ দশ বছর পর হলেও শাকিব খান যে নিজের স্ত্রীর পরিচয় দিয়েছে বুবলীকে, এটিই কিন্তু অনেক বড় একটি পাওয়া। কারণ কি, বুবলীকে তো তিনি তার স্ত্রী বলেই মেনে নিতে পারছিলেন না। তবে সেই ক্ষেত্রে এখানে যে আবারও একসঙ্গে থাকা হচ্ছে শবনম Bubly এবং Zayed Khan এর, এটিই কিন্তু অনেক কিছু। দর্শক বন্ধুরা, Zayed Khan কিন্তু এ নিয়ে অলরেডি শবনম বুবলীকে অনেক অভিনন্দন জানিয়েছেন। তবে এবার আবারও কিন্তু একটি প্রশ্ন আসছে বারবারই যে Zayed Khan এর সঙ্গে বুবলির যে সম্পর্ক ছিল তার কি হবে? দর্শক বন্ধুরা, সেই সম্পর্ক এখন শুধুমাত্র বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এর বাইরে আর কিছু নেই, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন শবনম Bubly নিজেই। তবে শাকিব খানকে এই বিষয়ে প্রশ্ন করলে তিনি জানান যে তিনি তার ছেলে বীরের জন্য সবকিছু করতে প্রস্তুত এবং তার জন্য যদি একসঙ্গে থাকা হয় তাও তিনি করতে রাজি। তবে দর্শক বন্ধুরা, শবনম বুবলির এই ধরনের একসঙ্গে থাকার যে পোস্টগুলো ফেসবুকে আসছে, তাই একসাথে পোস্টগুলোর কমেন্টে কিন্তু একজন অত্যন্ত বেশি জ্বালাপড়া কমেন্ট করছেন, আর তা হচ্ছে গিয়ে অপু বিশ্বাসের কমেন্টগুলো। দর্শক বন্ধুরা, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা অপু বিশ্বাসের কমেন্টগুলোকে দেখে থাকছেন যে কিভাবে তিনি Apu Biswas নামটিকে ভাঙিয়ে ভাঙিয়ে বুবলীকে বিভিন্ন খারাপ কথাবার্তা লিখছেন। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু জিনিসটি থেমে থাকেনি, শাকিব খানকেও কিন্তু Apu Biswas অনেক ধরনের বাজে মন্তব্য করেছে তিনি যখন থেকে বুবলির সঙ্গে থাকা শুরু করেছেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।